নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আলু পটলের ডালনা বা আলু পটলের দম বা আলু পটলের রসা, যেটাই বলুন না কেন সেটাই আজ শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। আমার এক বন্ধু এই আলু পটলের নিরামিষ ডালনা রেসিপিটি শেয়ার করার জন্য আমাকে অনেকবারই রিকোয়েস্ট করেছে, সেই বন্ধুর অনুরোধেই আজ আমি আলু পটলের ডালনার রেসিপিটা শেয়ার করছি। দেখুন, এখানে আলু পটলের ডালনা তৈরি করার জন্য আলু পটল কিন্তু পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এবার এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, সামান্য একটু আদা, দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি ধনে গুঁড়ো। আর কিন্তু কোনো রকম কোনো মশলার প্রয়োজন নেই। এবার এই মশলাটার আমি একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে প্রথমেই আমি দিয়ে দেবো টুকরো করে রাখা পটলগুলো। আর পটলগুলো কিন্তু এইরকম হালকা একটু খোসা রেখে রেখেই ছাড়িয়ে নিতে হবে। পুরোপুরি যদি পটলের খোসাটা ছাড়িয়ে নেওয়া হয় পটলটা কিন্তু রান্নার সময়তেই ঘেটে যেতে পারে। সেই কারণে এরকম হালকা একটু খোসা রেখে রেখেই আমরা পটলটাকে কিন্তু ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে দু টুকরো করে নিয়েছি। দিয়ে দিয়েছি পটলের মধ্যে সামান্য একটু লবণ। এখানে আমি হাফ চামচ পরিমাণে লবণ ব্যবহার করেছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি পটলটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব মিডিয়াম আঁচে 5 মিনিট মতো। দেখুন 5 মিনিট হয়ে গেছে। পটলটাকে আমি এবার ঢাকনা খুলে একটু নেড়ে দেব। খুব ভালো করে পটলটাকে কিন্তু একটু মিশিয়ে নিয়েছি। এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু পটলটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এমন করে ভাজবো পটলের গায়ের কালারটা যাতে চেঞ্জ না হয় সেই রকম করেই কিন্তু পটলটাকে একটু ভেজে নিতে হবে। দেখুন এখানে পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই পটলগুলোকে আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে রেখে দেব। এখানে আমি কিন্তু আলাদা করে আলুগুলো ভেজে নেব না। আলুগুলো আমি মশলা যখন কষাবো সেই সময়ে কিন্তু আলুগুলোকে ভেজে নেব। দেখুন এখানে বেটে রাখা মশলা কিন্তু দিয়ে দিয়েছি। খুব ভালো করে সমস্ত মশলাটাকে আমি একটু মিশিয়ে নিয়েছি। এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু পটল ভাজার সময় লবণ ব্যবহার করেছি সেই কারণে এখন একটু কম করেই লবণটা ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এখানে 1 চামচ পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রান্না সেই কারণে এখানে একটু চিনির ব্যবহার করেছি। এবার দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে এই মশলার সঙ্গে আমি ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকেও কিন্তু মশলার সঙ্গে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এতে কি হবে, মশলাটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, আবার আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আমি প্রায় 7 থেকে 8 মিনিট মতো এইরকম লো টু মিডিয়াম আঁচে রেখেই আমি মশলার সঙ্গে আলুটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আলু আর মশলা খুব ভালো করে কষে গেছে, মশলা থেকে খুব সুন্দর তেলটাও ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দেওয়ার পরে মশলার সঙ্গে কিন্তু খুব ভালো করে আবারও 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নেব। দেখুন, 3 থেকে 4 মিনিট কিন্তু এইরকম আমি ঢাকা দিয়েই মশলার সঙ্গে পটলটাকে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। একটু মিশিয়ে নেব। দেখুন, এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি কিন্তু জল ব্যবহার করব না। এখানে আমি 1 বাটি পরিমাণেই জল ব্যবহার করেছি। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু এখানে জলটা ব্যবহার করবেন। আমি যেহেতু খুব বেশি ঝোল রাখবো না, ওই কারণেই আমি এখানে অল্প করেই কিন্তু জলটা ব্যবহার করেছি। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব আলু পটল সুসিদ্ধ হওয়া পর্যন্ত। এখানে আমি মিনিমাম 10 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে আমি পটলটাকে কিন্তু রান্না করে নিয়েছি। দেখুন, পটলের ঝোলটাও কিন্তু অনেকটাই টেনে এসেছে। আমি এই রকম হালকা হালকা ঝোলটাই আমি রেখে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। নিরামিষ রান্নাতে কিন্তু একটু ঘি গরম মশলার ব্যবহার করলে টেস্টটা খুব ভালো আসে। এখানে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। খুব ভালো করে এবার ঘিয়ের সঙ্গে আর গরম মশলার সঙ্গে সমস্ত তরকারিটাকে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না সার্ভ করব ততক্ষণ পর্যন্ত। এখানে আমি মিনিমাম 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরেই আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল কিন্তু আমাদের চটজলদি আলু পটলের ডালনা বা দম। এটা কিন্তু গরম ভাত কিংবা রুটি পরোটা সবারই সঙ্গে কিন্তু খুবই ভালো যায়। তাহলে আমার এই আলু পটলের ডালনা বা রসার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।